রবীন্দ্র যুগে স্বকীয় চিন্তাধারার কবিদের উল্লেখ করে তাদের কাব্য প্রতিভার পরিচয় দাও। ভূমিকা। রবীন্দ্রযুগেও কিছু স্বকীয় চিন্তাভাবনা সম্পন্ন কবির আবির্ভাব ঘটেছিল, তাদের কথা পৃথকভাবে আমাদের আলোচনা করা উচিত। যেখানে তাদের স্বকীয়তা, সেই দিকটি নিয়ে তাদের পৃথক পরিচয়ও গড়ে উঠেছিল। নতুন কোনো কাব্য আন্দোলন এরা সংগঠিত করতে না পারলেও এদেরও সাহিত্যের ইতিহাসে বিশেষ গুরুত্ব আছে। এক। প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী রবীন্দ্র স্নেহধন্য হলেও তার সম্পাদিত সবুজপত্র পত্রিকাকে অবলম্বন করে তিনি যে সাহিত্যধারা সৃষ্টি করেছিলেন তাকে আখ্যা দেওয়া হয়েছে বুদ্ধিবাদী সাহিত্য। প্রমথ চৌধুরী প্রবন্ধ, গল্প, রসরচনা ইত্যাদি অনেক কিছুই লিখেছেন, সেই সঙ্গে কবিতাও কিছু লিখেছেন। বাংলা সনেট রচনায় তার কৃতিত্ব অনস্বীকার্য। তার সনেট পঞ্চাশ উনিশশো তেরো উল্লেখযোগ্য গ্রন্থ। দুই। যতীন্দ্রনাথ সেনগুপ্ত। কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত দুঃখবাদী কবি হিসাবেই পরিচিত। রবীন্দ্র পটের কোনো কবিকে যদি সম্পূর্ণ রবীন্দ্র প্রভাব মুক্ত বলতে হয় তবে একেই বলতে হবে। যদিও জীবনের অন্তপর্বে তিনি রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা প্রকাশ করেছেন, কিন্তু প্রথম দিকে রবীন্দ্রনাথের থেকে স্বতন্ত্র কথা বলা শুধু নয়, রবীন্দ্রনাথকে পরোক্ষ ব্যঙ্গ করেও তিনি অনেক কবিতা লিখেছেন। তার প্রথম কাব্যগ্রন্থ মরীচিকা উনিশশো তেইশ, মরুশিখা উনিশশো সাতাশ, মরুমা উনিশশো ত্রিশ, সায়মো উনিশশো চল্লিশ এবং ত্রিয়ামা উনিশশো আটচল্লিশ প্রভৃতি। প্রেম, প্রকৃতি প্রীতি, আনন্দময় ঈশ্বর প্রত্যেকটি ক্ষেত্রেই তার সংশয় প্রকাশ পেয়েছে। তিন। মোহিতলাল মজুমদার। একাধারে কবি এবং সমালোচক মোহিতলাল মজুমদার দেহবাদী কবি হিসাবেই আমাদের কাছে পরিচিত। প্রেমের ক্ষেত্রে দেহের ভূমিকা সম্বন্ধে রবীন্দ্রনাথ প্রথম থেকেই কিছুটা স্পর্শকাতর ছিলেন। মোহিতলালের কবিতায় প্রথম আমরা সেই সংবেদন পেলাম, ইংরেজিতে যাকে বলে সেন্সুয়াসান্স, বাংলায় বলতে পারি দেহসংগ্রহ। তার প্রথম কাব্যগ্রন্থ স্বপন প্রসারী উনিশশো বাইশ, অন্যান্য কাব্যগ্রন্থের মধ্যে বিসরণী উনিশশো সাতাশ, সরগরল উনিশশো ছত্রিশ, হেমন্ত গোধূলি উনিশশো একচল্লিশ, ছন্দ চতুর্দশী উনিশশো একান্ন প্রভৃতি।
চার. কাজী নজরুল ইসলাম। কক্ষচ্যুত উল্কার মতো বাংলা কাব্যসাহিত্যে আবির্ভাব ঘটেছিল নজরুল ইসলামের। যুদ্ধে যোগ দিয়েছিলেন হাবিলদার হিসেবে। সেই হাবিলদার কবি বাংলার কাব্যে যে বিদ্রোহের ভেরী নিনাদ করে বললেন, আমি চিরদুর্দম, দুর্বিনীত, নৃশংস, তারপর বিদ্রোহী কবি হিসেবেই চিহ্নিত হয়ে গেলেন তিনি। রবীন্দ্রনাথের সময়ও রবীন্দ্রনাথের মতো জনপ্রিয়তা বোধহয় একমাত্র তার ভাগ্যেই ঘটেনি। নজরুল লিখেছেনও প্রচুর। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের তালিকায় থাকতে পারে অগ্নিবীণা উনিশশো বাইশ, দোলনচাঁপা উনিশশো তেইশ, বিষের বাঁশি উনিশশো চব্বিশ, ছায়ানট উনিশশো চব্বিশ, ভাঙার গান উনিশশো চব্বিশ, পুবের হাওয়া উনিশশো পঁচিশ, সাম্যবাদী উনিশশো পঁচিশ, সর্বহারা উনিশশো ছাব্বিশ, চিত্তনামা উনিশশো চব্বিশ, ফণিমনসা উনিশশো সাতাশ, জিঞ্জির উনিশশো আঠাশ, সন্ধ্যা উনিশশো উনত্রিশ, চক্রবাক উনিশশো উনত্রিশ, প্রলয় শিখা উনিশশো ত্রিশ প্রভৃতি। বেশিরভাগ কাব্যগ্রন্থই তিনি লিখেছেন উনিশশো বাইশ থেকে উনিশশো ত্রিশ সালের মধ্যে, যদিও শেষ সওগাত এর মতো কাব্য প্রকাশিত হয়েছিল উনিশশো আটান্ন সালে। বাংলায় যাদের আমরা বলি চারণ কবি, তারই উন্নত সংস্করণ ছিলেন নজরুল। আমাদের তিনি উদ্দীপ্ত করেছেন, সংগঠিত করেছেন, অসাম্যের বিরুদ্ধে এবং অত্যাচারের বিরুদ্ধে প্ররোচিত করেছেন। সাম্রাজ্যবাদী ব্রিটিশের নির্লজ্জ শোষণের বিরুদ্ধে উচ্চ কণ্ঠ হয়ে উঠে বলেছেন, কারা রইল লৌহকপাট, ভেঙে ফেল কররে লোপাট, রক্তজমাট শিকল পূজার পাষাণ বেদী। নজরুল সামাজিক অসাম্য ও রাজনৈতিক শোষণের বিরুদ্ধে দৃপ্ত ছিলেন। এমনকি ধর্মসম্প্রদায়ের ভেদ এবং মুসলিম ধর্মগুরুদের অমানবিক আস্ফালন ও গরিব মানুষের প্রতি দীন আচরণও তিনি সহ্য করতে পারেননি।